সাঈদী সাহেবের ব্যাপারে এদেশে কি বিচার হয়েছে? মিথ্যা বিচার। আপনাদের বৃহত্তর ময়মনসিংহের ছেলে উকিল তাজুল সাঈদী সাহেবের বিরুদ্ধে দিল জিনার মামলা। তাজুল বলল, মাননীয় বিচারপতি, আমি মেয়েটাকে দেখতে চাই। মেয়েটাকে কোর্টে আনা হলো। মা, তোমার শ্লীলতাহানি কে করেছে? আল্লামা সাঈদী। দেখতে কেমন? আলকাতরা। সাঈদী সাহেব বুঝি আলকাতরা মতো ছিল, সুন্দর ছিলেন চাঁদের মতো। বলছে, মা তোমার জন্ম কবে? 1975। ঘটনা ঘটছে কবে? কবে? 71। মধ্যখানে কয়দিন উনি রুহের জগতে থেকে জিনা করছে। কত বড় অসভ্য চিন্তা করে। এখন বলল, মাননীয় বিচারপতি বিচার করেন। ওই শালা বিচারপতি চোখ দিয়ে ইশারা দিল। তাজুলকে উঠিয়ে নিয়ে যাওয়া হলো। এক সপ্তাহ তাজুলের কোনো খবর নাই। আপাদ মস্তক তাজুলকে পিটানো হলো, কোর্টে আর আসতে দেওয়া হলো না। 17 কি 18 সালে আমার সাথে তাজুল দেখা করলো নিউ ইয়র্ক। আমি এক বাসায় ইফতারিতে বসা, হঠাৎ করে দেখি যে ও ঢুকতেছে। আমার খুব স্নেহেরও। হ্যালো তাজুল, তুমি এখানে? বলছে, স্যার কোনো মতে জীবন লইয়া ভাইগা আসছে। তো সাঈদী সাহেবের ব্যাপারে মতিউর রহমান নিজামী, কাদের মোল্লা, কামারুজ্জামান, কাশেম আলী মিন্টু, এদের ঋণ বাংলাদেশ কখনো শোধ করতে পারবে না। প্রত্যেককে ব্যক্তিগতভাবে আমি চিনি এবং প্রত্যেকেই মৃত্যুর আগে এত ডিটারমাইন্ড ছিল। মামুনুল হককে চিনেন তো আপনারা? মামুনুল হক বলছে, জেলখানায় গিয়ে এদের ইমান দেখে জামাতের প্রতি আমার ভালোবাসা 100 গুণ বেড়ে গেছে। আমি মোতমাইন হয়েছি, এটা একটা হক দল। মামুন বলছে। জেলখানায় আপনি চিন্তা করেন, মতিউর রহমান নিজামী সাহেবকে যখন জল্লাদ শোনালো, স্যার 3 ঘন্টা পরে আপনার ফাঁসি, তিনি মুচকি হেসে বলছেন আলহামদুলিল্লাহ। জল্লাদ বলছে, আপনি আলহামদুলিল্লাহ বলছেন? এই দিনটার জন্য 65 বছর আল্লাহর কাছে মোনাজাত করছে। ওযু করলেন, সুন্দর করে গোসল করলেন, 2 রাকাত নামাজ পড়লেন, লম্বা কেরাত দিয়ে। ছেলে আসলো, ছেলেকে বলল, বাবা। ছেলে কেঁদে ফেললো। ছেলে আমার জামাই, এই জন্য ঘরের থেকে বলছে। বলছে, বাবা, ছেলে ব্যারিস্টার, 4 ছেলে, বড় ছেলে আমেরিকার একটা ভার্সিটির টিচার নিজামীর সাহেবের, আর মধ্যে দুইটা যমজ, একটা ডাক্তার আর একটা ব্যারিস্টার। ব্যারিস্টারটা আবার আলেম, তো ওটাই জানাজা পড়াইছে, ওটাই জামাই।
ওকে বলছে, বাবা তুমি অনেক চেষ্টা করেছো, কিন্তু ফয়সালা কোথায় হয়? আকাশে হয়। এইভাবে যদি আমার মৃত্যু আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ থাকে, আমি ঘরে থাকলেও এইভাবেই হতো। ছেলে কেঁদে বলল, আব্বা আপনার জন্য কিছু করতে পারলাম না। বাপ বলল, বাবা তুমি যথেষ্ট করেছো, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখো, আল্লাহর ভান্ড কখনো ছোট নয়। বাবা বলো তো আমি আল্লাহর সাথে কোন কাপড়ে দেখা করব? ছেলে বলছে, আব্বা আল্লাহ সাদা পছন্দ করেন, আপনি সাদা পাজামা সাদা পাঞ্জাবি পরবেন। আতর লাগালেন, সাদা পাজামা পাঞ্জাবি পরলেন, নাতিদের সাথে হাসি খুশি থাকলেন, কথা বললেন। আস্তে আস্তে ধরে নিয়ে যাওয়া হচ্ছে ফাঁসির মঞ্চে। জল্লাদকে বলল, হাত ছেড়ে দাও। বলছে এটা ডেকোরাম। বলছে ডেকোরাম আমি মানি না, এটা ফাঁসির দড়ি নয়, ওই দড়িটা হলো জান্নাতের মালা। মুচকি হেসে আস্তে করে মুখটা দিলেন, মুখে পড়ছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। পাঁচজনই একই অবস্থা। কাশেম আলী মিন্টুকে যখন বলা হলো 3 ঘন্টা পরে ফাঁসি, তিনি আলহামদুলিল্লাহ বলে বললেন, ভাই আমায় একটু ঘুমায় লই, 1 ঘন্টা পরে আমরা ডেকে দিই। জল্লাদ বলছে, আপনি ঘুমাবেন? বলছে হ্যাঁ, আল্লাহ যে শরীর দিয়েছেন, সুন্দর শরীর, আল্লাহর সুন্দর এই নিয়ামত আল্লাহর কাছে সুন্দরভাবে আমি দিয়ে দিতে চাই। শরীরটাকে দিয়েছেন, আপনি বিড়ি খেয়ে এটা নষ্ট করার অধিকার আপনার নাই, আপনি জর্দা খেয়ে এটা নষ্ট করার অধিকার আপনার নাই, আপনি গাঁজা খেয়ে নষ্ট করার অধিকার আপনার নাই। তিনি ঘুমালেন, ঠিক 1 ঘন্টা পরে উঠে গেলেন, উঠে উজু করলেন, গোসল করলেন, নাতিদের সাথে দেখা করলেন। তিনিও আমার বেয়াই, এই জন্য খুব কাছ থেকে আমি দেখেছি। তিনাকে জেলখানায় নেওয়া হলো, আর তার ছেলে ব্যারিস্টার আমার জামাতা যেটা আর মা, তাকে গুম করে আয়না করে রাখা হলো 8 বছর। কোন পদের জুলুম করেছে শয়তান? শুধু এক আয়না ঘরের জন্য তোকে কয়েকশো বছর জেলখানায় রাখা উচিত। চুরি ডাকাতি তো বললাম না সেই বিষয়। ডাক্তার ইউনূস একটা কথা বলেও বেকুব হয়ে গেছে। টাকা মানুষ হরায়, কিন্তু এত অভিনব পদ্ধতি আমার জীবনে আমি দেখি নেই। একটা কথা বলছি, জয়ের 3 মাসের সেমিস্টার খরচ দিয়েছে 3 কোটি 60 লক্ষ ডলার, অর্থাৎ 450 কোটি টাকা। কয় মাসে? কয় মাসে? এটা সরকারিভাবে ট্রান্সফার করেছে। একজনের উপর আমরা ভরসা রাখি, তিনি কে? আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি। কোন নবীর মধ্যে আমরা কোনো ভাগ করি না। এই জন্য রাসূল বলছেন সে জমানায় সমস্ত খ্রিস্টান একযোগে পড়বে লা ইলাহা। এই পৃথিবীতে সবচেয়ে বেশি কোন ধর্মের লোক? জোরে বলেন, খ্রিস্টান। এই খ্রিস্টানরা যখন দেখবে ঈসা আলাইহিস সালাম সিরিয়ার মসজিদে নামবেন, কোন মসজিদে? সিরিয়ার সাদা মসজিদে তিনি নামবেন। কোন নামাজের সময়? ফজর। কোন নামাজ? ফজর। তখন জায়নামাজের ইমামতিতে থাকবেন মেহেদী আলাইহিস সালাম। যখন তিনি আসবেন তার মাথা থেকে লিম্মা চুল ঝুলানো থাকবে তার ঘাড়ে, সে এখন আহসান আল লিমাম আলা রাসি, লিম্মা চুল ঝুলানো থাকবে, সেখান থেকে পানি পড়তে থাকে, as if he has done the shower, মনে হবে তিনি এইমাত্র গোসল করে নেমেছেন। তিনি যখন আসবেন মেহেদী আলাইহিস সালাম সরে যাবেন। তিনি বললেন না, আমি উম্মতে মুহাম্মাদির মুক্তাদি হতে এসেছি, ইমাম হতে না। আরো আসতে সুবহানাল্লাহ। ইমামতি করবেন মেহেদী আলাইহিস সালাম। অলৌকিক শক্তি আল্লাহ তাকে দান করবেন। তিনি যতদূর তাকাবেন ততদূর তার নিঃশ্বাস যাবে, নজর যাবে, যতদূর নিঃশ্বাস যাবে তদ্দূর। রাসূল বলছেন তার নিঃশ্বাসে যে কাফেরগুলো পড়বে, লবণ পানিতে পড়লে যেমন গলে যায়, তেমন কাফেররা এরকম গলে যাবে। শুধু এরকম করে দৃষ্টি দিবেন আর সব গলে শেষ। তিনি এসে সব শুকরগুলো মেরে ফেলবেন। কি মেরে ফেলবেন? কথা কন না কেন? শুকরগুলো মেরে ফেলবেন। এরপরে খ্রিস্টানদের একটা দল তাকে চিনবে, চিনে সারা পৃথিবীর খ্রিস্টানরা পড়বে লা ইলাহা মুহাম্মাদুর রাসূল। বলেছেন পৃথিবীতে এমন কোন ঘর বাকি থাকবে না যেখানে পুজবে না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।